আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বে নাই Sim Technology পক্ষ থেকে আমি ওবায়দুল আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনার ফোনে যদি স্মার্টফোন থাকে, অর্থাৎ আপনার অনেক সময় আপনার ফোনের সিমের মালিকানা পরিচয়পত্র বের করতে হয়, এটা কিন্তু আপনারা অনেকেই পারেন না। তো আপনার ফোনে থাকা যে স্মার্টফোন আছে বা বাটন ফোন আছে, এই বাটন ফোন বা স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আপনি সহজে আপনি এই সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা এবং কার এনআইডি কার্ডে করা আমি সব সম্পূর্ণ কিন্তু আপনি দেখতে পারবেন এবং সাথে বেরও করতে পারবেন। তো আপনার দোকান থেকে দুইশো তিনশো টাকা খরচ করা লাগবে না। তো আজকের এই ভিডিও সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন। তো আমি বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করি। তো আমার ফোনের স্ক্রিনে দিয়ে আমি আপনাদেরকে দেখাই। তো চলেন আমি মূল ভিডিও শুরু করি।
তো দেখেন আমি সরাসরি কিন্তু আমার ফোনে থেকে আমার স্ক্রিনে চলে আসলাম। তো আসার পরে এই যে আপনি এই যে এখান থেকে কল অপশন দেখবেন, এই কল অপশনের উপর সিলেক্ট করবেন। যে সিম হোক না কেন আপনার এই কোডটি ডায়াল করতে হবে, star one double six one, এখান থেকে হ্যাশ এখানে ডায়াল করবেন। ডায়াল করার পর কোডটা একটু ভালো করে দেখে নেন। এরপর আপনি এখান থেকে কল অপশনের উপরে ক্লিক করবেন। তো আমি এই যে কল অপশনের উপরে ক্লিক করলাম, আমি এই যে ওয়ানে সিম ওয়ানে আমি এই এইটা আনবো, তো এই ওয়ানে সিলেক্ট করব। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি করতেছি, ভিডিওটা বানাচ্ছি। তো এখন দেখেন আমাদের এখানে চার ডিজিটের সংখ্যা দিতে বলতেছে, এনআইডি কার্ডে চার ডিজিটের সংখ্যা দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি এনআইডি কার্ডের চার ডিজিটের সংখ্যা দিয়ে এখান থেকে আমি সেন্ডে ক্লিক করব। যদি আপনার এনআইডি কার্ডটি যদি সঠিক থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে মালিকানা পরিচয়পত্র দিবে। আমি দেখাই, যেহেতু আপনাদেরকে ভিডিও বানানোর জন্য দেখাচ্ছে, আমার এনআইডি কার্ডটা এটা কিন্তু আমার অন্য একটা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে। তো দেখেন আমি এই যে এখান থেকে দিলাম, দেওয়ার পরে এখান থেকে ওকে করে দেবো। তো তার আগে আপনাদের কাছে একটা একটা খবর জানাই। তো আপনারা যারা আমাদের নড়াইল সেলবাজার গ্রুপে এখনও অ্যাড হন নেই বা নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান, নড়াইল সেলবাজার এখানে সকল সিমের অফার পাইকারি দামে কিনতে পারবেন। তো যারা অ্যাড হতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অ্যাড করবেন। তো এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আজ তাদের জন্য দুই দিন ছাড়, সম্পূর্ণ ফ্রিতে আপনার নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হতে পারবেন। আচ্ছা, এখন ওইটা আমি আপনাদেরকে দেখাই। এখন সরাসরি আমাদের এই এস এম এস অপশনে চলে আসতে হবে, এই মেসেজ অপশনে চলে আসতে হবে। তো এই যে দেখেন আমি মেসেজ অপশনে চলে আসলাম। এই যে আমার এখানে মেসেজ অপশন আসার পরে তো আমার এখানে দেখেন এখান থেকে কিন্তু এখানে আমাকে এটা ক্যান্সেল দেখাইছে। আর যেহেতু আমি শুরু থেকে আপনাদের বলছি যে আপনার এনআইডি কার্ডটা যদি ঠিক থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সরাসরি এটা দেখাবে এবং আপনি বুঝবেন কীভাবে। আপনাদের আমি একটা দেখাই আমি। আচ্ছা, আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম। তো আপনার সিমে সেম এরকম একটা অপশন চলে আসবে, এই যে এরকম এই স্ক্রিনশটটা বা আপনি দেখতে পাচ্ছেন যে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে এবং যারা আমাদের নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হবেন প্রত্যেকের জন্য এই স্ক্রিনশটটা লাগবে, এই স্ক্রিনশটটা দিতে হবে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এনআইডি কার্ডটা কয়টাই কয়টা সিম এবং সিমগুলো সম্পূর্ণ আপনি এখান থেকে দেখতে পারবেন, কি সিম, গ্রামীণ, রবি, এয়ারটেল সম্পূর্ণ আপনি দেখতে পারবেন। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত ভালো ছিল। তো যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক দেবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরেকটা খুশির খবর আছে, তো যে খুশির খবরটা আছে হলো কিন্তু সেটা হলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকলের আগে সর্বরকম আপডেট দিয়ে থাকি। এই মোর অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হওয়ার জন্য। আবার এই যে মোর নাম অপশন আসবে, এই মোর অপশনের উপরে ক্লিক করতে হবে। তো এই মোর অপশনের উপরে ক্লিক করার পর আমাদের এখানে তিনটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, ফ্রি রিটেলার কোর্স এবং অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য, আর এটা হলো কিন্তু পেইড মেম্বারশিপ গ্রুপ, সেখানে সকল রকমের আপডেট কিন্তু দেওয়া হয়। সবাই।
তো এতক্ষণ কিন্তু আপনাদেরকে সরাসরি দেখালাম। যদি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটি লাইক দিবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, নড়াইল সেলবাজার কি আপনাদেরকে বিস্তারিত একটু আমি বলে দিই। নড়াইল সেলবাজার হল কিনা আপনি সকল সিমের প্যাকেজ পাইকারি দামে কিনতে পারবেন, দোকান থেকে কোনো প্যাকেজ কিনা লাগবে না। তো যারা অ্যাড হতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।